Hello viewers, online touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যে টিউটোরিয়ালটি করব সেটি অবশ্যই আপনারা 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 আমাদের টাইটেল দেখেই বুঝতে পারছেন। তারপরে আমি আপনাদেরকে বলে নিই আজকে যে টিউটোরিয়ালটা হবে সেটি আপনি কিভাবে আপনার বয়স, মাস, দিন, আপনার বয়সটা কিভাবে বের করতে পারেন, আপনার বর্তমান বয়স। তো অনেক সময় আমরা দেখতে পারি যে সরকারি চাকরির ক্ষেত্রে বিশেষ করে লাগে যে সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করতে গেলে আমাদের একটা ফর্ম পূরণ করতে হয়। সেই ফর্মের মধ্যে এই অপশনটা থাকে যে আপনার বর্তমান বয়স কত, সেটা বের করে দিতে হবে। সো আমরা অনেকেই হয়তো বা আমাদের বর্তমান বয়সটা বের করতে জানি না। তো সেক্ষেত্রে আমি আজকে আপনাদেরকে শেখাবো কিভাবে বর্তমান বয়সটা বের করতে হয়। আর একটা কথা আমি বরাবরই আমার টিউটোরিয়ালে বলি এবং বলবো, আমি আপনাদের সামনে যখনই আসবো তখনই বলবো যে যারা এই জিনিসটা জানেন আমার ভিডিওটা তাদের জন্য না, আর যারা জানেন না আমি তাদের জন্য এই ভিডিওটা করেছি, শুধু তাদের উপকার যেন তারা যেন উপকৃত হয় এজন্যই। তো বেশি কথা না বলে আমরা আসলে আমাদের মূল পর্বে চলে যাই। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার বর্তমান বয়সটা বের করতে পারেন। এখন তাহলে এখানে লক্ষ্য করেন, এখানে আপনারা কিভাবে বের করতে পারেন আপনাদেরকে আমি একদম ইজি সহজে বের করতে পারেন যেভাবে, সেই মেথডটাই আমি আপনাদেরকে এখন দেখাবো। সেটা দেখেন, এখন আমি আপনারা সবাই জানেন বিয়োগ করতে গেলে বিয়োগ সংখ্যা বিয়োগ সংখ্যাটা বড় সংখ্যাটা উপরে থাকে বিয়োগের ক্ষেত্রে, ছোট সংখ্যাটা নিচে থাকে। সুতরাং আমিও ঠিক ওই নিয়মটাই ফলো করব। ফলো করার জন্য আজকের যে ডেটটা আছে, আজকের যে তারিখটা আছে, সেই তারিখটা আমি লিখব। যেমন আজকে আছে দুই হাজার সতেরো তিন মাস পনেরো তারিখ, পনেরো তারিখ। তো এখন এর এর থেকে আমি কিভাবে আমার জন্ম তারিখটা বের করব? যেমন আমি আমার এখন নিচে লিখবো আমি আমার জন্মসালটা, যেমন উনিশশো পঁচানব্বই সাত মাস আট তারিখ। এখন আমি এখান থেকে আমার বয়সটা কিভাবে বের করব সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এখন আমরা যেভাবে বিয়োগ করি নর্মালি সেভাবে বিয়োগ করব। এই পনেরো থেকে আটকে আমরা মাইনাস করে দেবো, বিয়োগ করে দেবো। কীভাবে বিয়োগ করবো? আমরা নর্মালি যেভাবে বিয়োগ করি সবাই আমরা বিয়োগ অঙ্ক মোটামুটি জানি মেবি। তো এই যে আট আছে কত কত হলে পাঁচ মিলবে, পনেরো মিলবে, এখান থেকে আমি মাইনাস করে দেবো। যেমন এখানে সাত হলে সাত লিখলাম। তারপর আমাকে আসতে হবে এখানে, আমাকে আমি এটা তারিখটা দিনটা বের করলাম, তারিখটা ডেট যে সাত, সাত তারিখ, সাত দিন। এখন আমি বের করব মাস। এখানে উপরে দেখতে পাচ্ছেন আপনারা তিন, নিচে দেখতেছেন সাত। এখানে উপরের সংখ্যাটা ছোট আর নিচের সংখ্যাটা বড়। এখন আমরা নর্মালি বিয়োগ করার সময় যা করি, নর্মালি বিয়োগ করার সময় বলতাম সাত আছে কত হলে তেরো মিলবে, কিন্তু এখানে সেটা করা যাবে না। বয়স বের করার ক্ষেত্রে রুলসটা একটু ভিন্ন। তো তিন আছে কারণ আমার এক মাস সমান সমান এক বছর সমান সমান বারো মাস, আমরা জানি সবাই যে বারো মাসে এক বছর হয়, সুতরাং আমার তেরো মাস হতে পারে না। সো আমি এটাকে তেরো ধরতে পারবো না। এখানে সেটা বের করার জন্য আমাকে যেটা করতে হবে, এইখান থেকে আমাকে এই পঁচানব্বই উনিশশো পঁচানব্বই থেকে আমাকে এক বছর ধার নিতে হবে, অর্থাৎ এই তেরোর সাথে আমাকে এক বছর অর্থাৎ বারো মাস যোগ করতে হবে। এখন বারো আর তেরো তিনে হইতেছে পনেরো, বারোর সাথে আমরা যদি তিনটা যোগ করি তাহলে হবে পনেরো। এখন আমরা পনেরো থেকে এই সাত মাইনাস করে দেব, পনেরো থেকে সাত মাইনাস করলে যা থাকে আমরা তাই এখানে লিখব। যেমন এখানে আট থাকে, আট লিখব। এখন আপনি আপনার মাসটা বের হয়ে গেল, আপনার দিনটা আপনি বের করেছেন, আপনার মাসটা বের হয়ে গেল। এখন আপনার বয়সটা, সালটা বের করবেন কত বছর। তো সুতরাং এখানে আসার পর আপনি নর্মালি যেভাবে বিয়োগ করেন আপনি সেভাবেই বিয়োগ করবেন, কিন্তু তার আগে যেটা করতে হবে আমাদের সেটা হচ্ছে এইখানে আপনি এক বছর ধার নিছেন, সেই এক বছর এখানে আবার ফেরত দিতে হবে। এখানে উনিশশো পঁচানব্বই আছে, আপনি এখানে যে এক বছর যোগ করে নিলেন অতিরিক্ত করার স্বার্থে, নিয়মের স্বার্থে আর কি, এখন ওই এক বছর আবার এখানে ফিরিয়ে আনতে হবে। যেমন এখানে উনিশশো পঁচানব্বই আছে, এখানে আর এক বছর যদি আমরা যোগ করি তাহলে উনিশশো ছিয়ানব্বই ধরতে হবে আমাদের। এখন আমি যদি এটাকে উনিশশো ছিয়ানব্বই ধরি তাহলে এখানে পাঁচটা ছয় হয়ে যাবে। এখন ছয় আছে কত হলে তাহলে সাত মিলবে, তাই এক হলে আমি এখানে এক লিখব। তারপরে এখানে নয় আছে কত হলে এগারো মিলবে। আমরা নর্মালি যেভাবে বিয়োগ করি সেভাবে বিয়োগ করতেছি, দুই হলে। এখন এইদিকে তো শূন্য শূন্য কাটাকাটি হয়ে যায়, তো আমার এগুলো আর প্রয়োজন নাই, নর্মাল বিয়োগ করে ফেললাম। এখন এইখানে দেখেন আমার বর্তমান বয়সটা, আজকের দিনে আমার যে বয়স, আমার যে বছর, আমার যে দিন, আমার যে মাস, সব কিছু ইজিলি আমরা বের করে ফেলছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একুশ বছর আট মাস সাত দিন আজকে আমার বয়স। ঠিক আছে বন্ধুরা, আপনারা আশা করি এটা বুঝতে পারছেন। এবং আপনাদের এবং আপনাদের আমি আরেকটি এক্সাম্পল দেবো, উদাহরণ দেব, যেটা দিলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং সকলেই বুঝতে পারবেন যে কিভাবে আমরা আমাদের বর্তমান বয়সটা বের করতে পারি। এখন আপনি আপনাদেরকে বোঝানোর জন্য আরেকটি উদাহরণ দেবো, সেটা হচ্ছে আমি একটা ডেট লিখতেছি সতেরো তিন পনেরো। আমি আরেকটা জন্ম তারিখ লিখব ঠিক সেম আগের মতো উনিশশো পঁচানব্বই। এটা আমি দেব নয় মাস আর ছাব্বিশ দিন। এটা এই ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন প্রথমটার এটার মধ্যে পার্থক্য এই যে প্রথমটার উপরের সংখ্যাটা ছিল বড়, নিচেরটা ছিল ছোট। এখানে কিন্তু উপরের সংখ্যাটা ছোট, নিচেরটা বড়। ঠিক মাসের ক্ষেত্রেও সেম, উপরে মাসের ক্ষেত্রে মাসের ক্ষেত্রে হচ্ছে আপনার উপরেরটা ছোট, নিচেরটা বড়। তো এটা কিভাবে করতে পারবেন আমি আপনাদেরকে দেখাবো।
এটা যদি এইটা এবং কি আগে যেটা দেখিয়েছি এই দুইটা যদি আপনারা পারেন তাহলে যে কোনো সময় আপনারা ইজিলি আপনাদের বর্তমান বয়সটা বের করতে পারবেন। এখানে ঠিক সেম দেখেন, এখানে পনেরো, পনেরোটা যেহেতু উপরেরটা ছোটো নিচেরটা বড়, সুতরাং এই ক্ষেত্রে আমাদের যে নিয়ম আছে বয়সটা বের করার ক্ষেত্রে যে ফর্মুলা আছে সেটা অনুযায়ী এই পনেরোর সাথে আমাকে এখানে এক মাস আরও ধার করতে হবে, যোগ করতে হবে। অর্থাৎ পনেরোর সাথে যদি এখানে আমি একটু রাব দেখাই আপনাদের, পনেরোর সাথে যদি আমি এক মাস অর্থাৎ তিরিশ দিন যোগ করি তাহলে আমি পাবো পঁয়তাল্লিশ দিন। এখন আমাকে এই পঁয়তাল্লিশ থেকে ছাব্বিশ মাইনাস করতে হবে, উপরে আমাকে পঁয়তাল্লিশ ধরতে হবে, ওই পঁয়তাল্লিশ থেকে ছাব্বিশটা মাইনাস করে দিতে হবে। পঁয়তাল্লিশ থেকে ছাব্বিশ মাইনাস করে দিলে নর্মালি বিয়োগ করলে আমরা যা পাই ঠিক সেটাই আমি এখানে লিখব, উনিশ, উনিশ দিন। এখন এইখানে ঠিক সেম আপনার আগের মতো এখানে আমরা যেহেতু তেরো ধরতে পারবো না, কারণ আমাদের মাসটা বছরটা হয় বারো মাসে, সুতরাং এইখান থেকে আমাকে এক বছর অর্থাৎ এখানে বারো মাস আনতে দাঁড় করতে হবে, যোগ করতে হবে বারো এবং এই তিন, বারোর সাথে তিন যোগ করলে পনেরো হয়। এখন আমাকে ওই পনেরো থেকে নয় মাইনাস করে দিতে, পনেরো থেকে নয় মাইনাস করে দিলে আমরা যা পাই তাই আমরা এখানে লিখব। পনেরো থেকে নয় মাইনাস করে দিলে কত হয় সেটা আমি আপনাদেরকে এখানে পনেরো থেকে নয় মাইনাস করে দেব, নয় মাইনাস করলে আমরা এখানে পাবো ছয়। এখানে আমরা আসবো, এখানে যেহেতু আমরা এক বছর ধার নিয়েছিলাম সেটা আবার এখানে যোগ করে দিতে হবে। এই উনিশশো পঁচানব্বই সাথে আর এক যোগ করলে উনিশশো ছিয়ানব্বই হবে, ছিয়ানব্বই হলে এটা ছয় হয়ে যাবে পাঁচটা, তো ছয় আছে তাহলে কয় হলে সাত মিলবে সেটা আমরা জানি, এক হলে, এবং কি কি নয় আছে কত হলে এগারো মিলবে দুই হলে, আর এগুলার শূন্য কাটাকাটি আপনারা বিয়োগ তো নর্মালি জানেন। তো সুতরাং এটারও বয়স বের হয়ে গেল বা দিন বের হয়ে গেল, তারিখ বের হয়ে গেল। দেখেন এখানে এর হচ্ছে একুশ বছর ছয় মাস উনিশ দিন। এই দুইটা ফর্মুলা ছাড়া অন্য কোনো সাধারণত নিয়ম এখানে আর হয় না। আপনারা এই দুইটা যদি বের করতে পারেন আশা করি সবাই আপনারা আপনাদের বর্তমান বয়সটা নর্মালি এবং ইজিলি সহজে বের করতে পারবেন। এখন কি আর বলবো বন্ধুরা, আপনারা এটা দেখে যদি উপকৃত হন এটাই আমার সার্থকতা। আর সকলকে উদ্দেশ্য করে আমি বলবো Online Touch চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার করবেন, লাইক দিবেন। আর আমি নতুন নতুন টিউটোরিয়াল করব, সেগুলো আপনাদের আপনারা যদি পেতে চান বা আপনারা পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানেই বিদায়।